আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে six To twelve Academy তে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বিসর্গ সন্ধি। ভিউয়ার্স, যেসব সন্ধিতে সন্ধি বিচ্ছেদ করার সময় বিসর্গ ব্যবহৃত হয় সেগুলোই মূলত বিসর্গ সন্ধি। ভিউয়ার্স, চলো একটু আমরা আলোচনা করি বিসর্গ সন্ধি সম্বন্ধে। বিসর্গ সন্ধি বিসর্গ সন্ধি প্রধানত দুই প্রকার, একটা হলো রজাত বিসর্গ আর একটি হলো স্বজাত বিসর্গ। রজাত বিসর্গ যে সমস্ত সন্ধি বিচ্ছেদে সন্ধি বিচ্ছেদ করার সময় র লোপ পায় সেগুলোই হলো আমাদের রজাত বিসর্গ। ভিউয়ার্স, আর বিসর্গ সন্ধি হতে হলে আমাদের ব্যাস বাক্যে অথবা সন্ধি বিচ্ছেদে অবশ্যই এই বিসর্গ চিহ্নটি আসতে হবে। ভিউয়ার্স, এটা আমাদের বিসর্গ চিহ্ন, যেটাকে অনেকেই ভুল করে।